এক সময় টিটেনাস নামক রোগটি ছিল ভয়ঙ্কর আতঙ্কের নাম অনেক সময় সামান্য আঘাত থেকে শরীরে ঢুকে পড়া ব্যাকটেরিয়ার সংক্রমণ প্রাণঘাতী হয়ে উঠত যদিও সময় মতো টিকা প্রদান এবং চিকিৎসার অগ্রগতির ফলে এই রোগ এখন অনেকটাই নিয়ন্ত্রণে তবুও কিছু কিছু ক্ষেত্রে এখনও মানুষ এই রোগে আক্রান্ত হন এবং মৃত্যুর ঘটনাও ঘটে এই পরিস্থিতি নিয়ে সংবাদ সমালিয়ার সঙ্গে কথা বললেন আরামবাগের বিশিষ্ট চিকিৎসক ডাক্তার দিব্যেন্দু চক্রবর্তী তিনি জানান টিটেনাস প্রতিরোধের সবচেয়ে কার্যকর উপায় হল সময় মতো টিকা গ্রহণ করা শিশুদের ক্ষেত্রে নিয়মিত টিকাদানের পাশাপাশি প্রাপ্তবয়স্কদেরও দশ বছরে একবার করে টিটেনাস বুস্টার ডোজ নেওয়া উচিত কোনো ব্যক্তির যদি ছুঁড়ি পেরেক বা ধারালো ধাতব বস্তু দিয়ে কেটে যায় কিংবা ময়লা জায়গায় আঘাত পান তাহলে তৎক্ষণাৎ টিটেনাস টক্সয়েড ইঞ্জেকশন নেওয়া দরকার বলে তিনি জানান এমনকি পূর্বে টিকা নেওয়া থাকলেও কিছু ক্ষেত্রে বুস্টার ডোজ দেওয়া প্রয়োজন

আচ্ছা দেখুন এখানে বলার মধ্যে দুটো জিনিস আছে একটা হচ্ছে যে যদি দেখা যায় যে পেশেন্ট অলরেডি তার তার ডিজিজ যেটা তার যেটা রোগ সেটা অলরেডি ডায়াগনোসিস হয়ে গেছে যেমন ধরুন আমি জানি আমার হার্টের সমস্যা আছে হার্টে ব্লকেজ আছে অ্যানজিওপ্লাস্টি হয়েছে কোনো একটা জায়গা থেকে আমি পড়ে এসেছি তারপর আমি একটা ফলোআপ করাতে চাইছি না পেশেন্ট জানি না কি হয়েছে কোন দাঁত দেখানো উচিত হ্যাঁ সেটাই বক্তব্য যদি সে জেনে থাকে যে আমার একটা সমস্যা আছে অলরেডি তাহলে সে সেই স্পেশালিস্টকে দেখাতে পারে এবার অনেক ক্ষেত্রেই যেটা সমস্যা হয় সেটা হচ্ছে যে প্রথম হচ্ছে আমাদের আমরা যে সমস্যাগুলো নিয়ে যাই ডাক্তারের কাছে সেগুলোকে বলা হয় সিমটমস সেগুলো কিন্তু ডিজিজ না সেগুলো কোনোটাই রোগ না তো সেই সিমটমস এর উপর বেশ করে একটা ডায়াগনোসিস হয় যেমন ধরুন আমার পেটে ব্যথা হচ্ছে তো পেটে ব্যথা প্যাঙ্কিস হতে পারে গল হতে পারে আলসার হতে পারে তো একজন পেশেন্ট বা সাধারণ মানুষের পক্ষে বোঝা সম্ভব না যে আমার পেটে ব্যথা কি থেকে হচ্ছে

গ্যাস্ট্রোলজিস্ট আমাকে দেখলেন দেখে হয়তো একটা ইউএসডি করলেন ইউএসডি করে ধরা পড়লো আমার গল স্টোর তারপর আমি আবার সার্জেন ডাক্তার কাছে দেখা তো এইরকম ভাবে একটা কন্ট্রোভার্সি তৈরি হচ্ছে একটা কনফিউশন তৈরি হচ্ছে সেক্ষেত্রে যেটা অ্যালগোরিডিম অ্যালগোরিডিম মানে হচ্ছে যেটা আমরা স্টেপ বাই স্টেপ ফলো করি সব জায়গাতে একটা অ্যালগোরিডিম আছে এবং থাকা উচিত বিভিন্ন উন্নত দেশও আছে যেহেতু আমি ইউকে কারিকুলাম নিয়ে বেশ কিছুদিন পড়াশোনা করেছি ওখানে একদম সুন্দর সিস্টেমেটিক একটা অ্যালগোরিদিম ফলো করা হয় আপনার ইচ্ছা করলে আপনি কোন সুপার স্পেশালিস্ট দেখাতে পারবেন সেখানে যতক্ষণ না একজন জেনারেল ফিজিশিয়ান আপনাকে রেফার করছেন উইথ রেফারেল লেটার রেফারেল লেটারে কি লেখা থাকে রেফারেল লেটারে লেখা থাকে যে আমি এই পেশেন্টকে কেন রেফার করছি আপনার কাছে তো প্রথম একজন জিপি দেখবেন তার তারপর একজন কনসালটেন্ট ফিজিশিয়ান দেখবেন তারপর তিনি যদি মনে করেন যে না এই পেশেন্টের সুপার স্পেশালিস্ট দেখানোর দরকার তখন তিনি সুপার স্পেশালিস্টকে রেফার করেন এটা হচ্ছে ইউকে সিস্টেম ইউকেতে যদি কোনো সুপার স্পেশালিস্টকে দেখাতেও হয় আপনি কিন্তু সঙ্গে সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট পাবেন না ইভেন একমাস দুমাস ওয়েট করতে কিন্তু আমাদের দেশে সেরকম ব্যাপার নেই আমরা যখন যাকে খুশি দেখাতে পারি এতে যেটা হয় সেটা হচ্ছে একটা কনফিউশন তৈরি হচ্ছে এছাড়া কিছু না একটা অ্যালগোরিদিন ফলো করে গেলে পেশেন্টেরও সুবিধা ইভেন ডাক্তারদেরও সুবিধে এমন আমি আমার অনেক পরিচিত ডাক্তারও আছেন যারা কার্ডিওলজিস্ট এরকমও হয়েছে সেই ডাক্তার মানে বিরক্ত হয়ে গেছে পেশেন্টদের হয়তো তার পঞ্চাশটা পেশেন্ট রয়েছে তার মধ্যে চল্লিশটা পেশেন্টের কার্ডিওলজিক্যাল পেশেন্টই না ডাক্তারু বিভ্রান্ত হয়ে আরামদায়ের চেম্বার বন্ধ করে দিয়ে চলে গেছে এরকম আমার অনেক সিনিয়র রয়েছে তাই যে ক্ষেত্রে ডাক্তারুগুলো সমস্যা তো সেজন্য বেস্ট হচ্ছে একটা স্পেসিফিক আলমুনেটিং ফলো করা কার্ডিওলজিস্টকে যদি দেখাতে চান সেটাও আপনি কোনো একজন ডাক্তার কাছ থেকে আসুন আপনি জানুন যে আপনার সত্যি আর্টের সমস্যা কি আপনার আর্টের সমস্যা নিয়ে আপনি কেন আর্ট নিউজ দেখাবেন আপনার আহ সেরকম সিরিয়াস কিছু কিডনির সমস্যা নিয়ে আপনি কেন একজন দেখাবেন একটা সিম্পল ইউটিআই এর জন্য লেফোলজিস্ট কে আপনি কেন দেখাচ্ছেন ইনভেস্টিগেশন করছেন পয়সা খরচ হচ্ছে বিভ্রান্ত হচ্ছে মেন ব্যাপার হচ্ছে এটা এটুকুই বলা যায় স্যার অনেক সাধারণ মানুষ আছে যারা দেখাতে আসে ডাক্তার ওদের কাছে ডাক্তার ওরা হিস্ট্রি জানতে চায় আগে কোনো চিকিৎসা হয়েছিল কিনা কোন রোগ হয়েছিল কিনা অনেক ক্ষেত্রে দেখা যায় যারা অত্যন্ত ধরুন পড়াশোনা জানা না এরকম অনেক গরিব মানুষ থাকে তারা তাদের হিস্ট্রি বলতে পারে

প্রথমত একটা ভালো হিস্ট্রি নিয়ে যদি প্রেসক্রিপশনও লিখে রাখা হয় যেগুলো যেগুলো পজিটিভ টপিক বা ইম্পর্টেন্ট আর কি পরের যে ডাক্তারও দেখবেন তার পক্ষে সুবিধা অনেক সময় এটা ঠিক যে হিস্ট্রি দেওয়ার ক্ষেত্রে আমাদের রাজ্যে বা আমরা যে এলাকাতে প্র্যাকটিস করি পেশেন্টরা অনেক সময় সঠিক হিস্ট্রি দিতে পারে এটা খুব একদম বাস্তব কথা পেশেন্টরা যে সমস্যায় ভুগছে তারা এসে তাদের

কিন্তু সেটা করতে গেলে একটা পুরো সেন্ট্রালাইজ ভাবে করতে হবে সেই জিনিসটা তো একজন একা করলেও সেটা সম্ভব না অন্যজনের পক্ষে অ্যাক্সেস করা ডেফিনেটলি এটা ভালো তবে আপাতত যেটা করা হচ্ছে সেটা হচ্ছে তার হিস্ট্রি পয়েন্ট গুলো যেগুলো ইম্পর্টেন্ট পয়েন্ট সেগুলো লিখে রাখা উচিত যাতে পরে যে ডাক্তার দেখবেন তার পক্ষে সুবিধা হয় দেখছি না কমন একটা ব্যাপার যেটা হচ্ছে ধরুষ্ঠ হয় হুম তো এই রোগটা কিভাবে হয় এবং এটা ইন্ডিয়া বা ইন্ডিয়ার সাবকন্টিন্টে খুব কমনলি হতো এখন অনেক কমে গেছে বিভিন্ন কারণে কমে গেছে তার মধ্যে একটা তো ভ্যাকসিনেশন অবশ্যই আর সেকেন্ড যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের লাইফস্টাইল চেঞ্জ হয়ে গেছে কেন লাইফস্টাইল চেঞ্জের ফলে কিভাবে রোগটা কমেছে কারণ ধনুষ্টঙ্কার বা টিটেনাস যে রোগটা হয় সেগুলো হচ্ছে মেনলি মাটি কাদা এগুলো থেকে বিশেষ করে ফার্টিলাইজার গোবর এই সব জিনিস থেকে কাউ ডাং এই সমস্ত জিনিস থেকে এইসব জিনিসের মধ্যে টিটেনাসের ক্লস্টিডিয়াম টিটেনি যে ব্যাকটেরিয়া সেই ব্যাকটেরিয়াটা থাকে তো এখন যেহেতু সিভিলাইজড সোসাইটি আমরা গাড়িতে করে যাতায়াত করছি ম্যাক্সিমাম ক্ষেত্রে পিছের রাস্তা হয়ে গেছে তার ফলে ক্রসটোডিয়াম টিটেনি প্রকোপ অনেক কমেছে সেকেন্ডলি হচ্ছে ভ্যাকসিনেশন তো রোগটা কি রোগটাকে এই যে বাংলাতে যেটাকে বলে ধনুষ্টঙ্কার ধনুষ্টঙ্কার কথাটা মনে বেঁকে যাওয়া পেশেন্টের পশ্চার হয় ঠিক বেডের ওপরে পেশেন্ট ধনুকের মতো বেঁকে থাকে তার পিঠের দিক থেকে মাথা এবং পা বেডে টাচ করা থাকে বাকি বডিটা এরকম বেঁকে থাকে এটা কেন হয় তার কারণ হচ্ছে মাসেল স্প্যাজম তার শরীরে এক্সেসিভ রকমের মাসেল স্প্যাজম হয় মাসেল স্টিফ হয়ে যেতে থাকে তার ফলে কি হয় মাসেল স্টিফ হয়ে যাওয়ার ফলে পেশেন্টের শরীরে এক্সেসিভলি পেন হয় পেশেন্ট কমপ্লিটলি স্টিফ হয়ে যায় একসময় রেসপিরিটারি মাসেল মানে আমাদের শ্বাস প্রশ্বাসের যে মাসেল সেগুলো এফেক্টেড হয় এফেক্টেড হওয়ার ফলে রেসপিরিটারি ফেলিউর হয়ে পেশেন্ট মারা যায় এবং খুব অত্যন্ত ফ্যাটাল একটা ডিজিজ টিটেনাস তো প্রতিষেধক বলতে প্রথমত ভ্যাকসিনেশন যেটা আমাদের দেশে যেটা ন্যাশনাল ইমিউনাইজেশন শিডিউলে দেওয়া হয় সমস্ত বাচ্চাদের দেওয়া হয় ভ্যাকসিনেশন সেকেন্ডলি হচ্ছে যেটা ন্যাশনাল ইমিউনাইজেশন শিডিউল রেকমেন্ড করে যেটা আমরা অনেকেই ফলো করি ইভেন আমরা ডাক্তারও ফলো করি না সেটা বলা আছে যে ভ্যাকসিনেশন কমপ্লিট হয়ে যাওয়ার পরও প্রত্যেক দশ বছরে আমাদের একটা করে বুস্টার ডোজ নেওয়ার দরকার কিন্তু দুর্ভাগ্যক্রমে সেই জিনিসটা কিন্তু সরকার স্পন্সর করে না এই বুস্টার ডোজ যেটা দশ বছর ছাড়া ছাড়া নেওয়া উচিত এবং সেই নিয়ে কোনো সচেতনতা প্রচার নেই ইভেন আমরাও যারা মেডিকেল প্রফেশনে আছি তারাও নিই না যে কোনো কারণেই হোক তো এটাই হচ্ছে অ্যাকচুয়াল শিডিউল যেটা শিডিউল সেটা হচ্ছে বাচ্চা অবস্থায় যতগুলো ডোজ সেগুলো নেওয়া উচিত তারপর সে যখন অ্যাডাল্ট হল এভরি টেন ইয়ার্স তাকে একটা করে বুস্টার ডোজ নেওয়া উচিত এটা হচ্ছে ন্যাশনাল ইমিউনাইজেশন শিডিউলের গাইডলাইনস গাইডলাইন বলছি তো এই হচ্ছে ব্যাপার যদি আমি ভ্যাকসিনেশন নিই তাহলে ডেফিনেটলি এই ডিজিজটা হয় না একদম হান্ড্রেড পার্সেন্ট হয় না মানে এফিকেশি প্রায় ধরে রাখুন নাইনটি টু নাইনটি ফাইভ পার্সেন্ট হওয়ার চান্স কম যদি হয়ে যায় তাহলে ইমিডিয়েট আপনাকে হসপিটালে যেতে হবে কোনো বড় হেলথ সেট হবে কারণ আপনাকে ভেন্টিলেশন তো এই হচ্ছে ব্যাপার এবং টিটেনাস কিন্তু এখন অনেক রেয়ার আমি আমার বারো তেরো বছরের অভিজ্ঞতায় একটা কেস পেয়েছি আমার যারা অনেক বড় বন্ধুরা আছে যারা বড় বড় জায়গায় কাজ করে ক্রিটিক্যাল কেয়ারে

কোনো পেশেন্টের একটা উন্ড সেই উল্ড নিয়ে পেশেন্ট আমাদের কাছে এসেছে আমি ডিসাইড করবো যে পেশেন্টকে টিটেনাস্ট্রি দেবো না যখন আমি ডিসিশন নেবো তখন আমাকে দুটো ফ্যাক্টর দেখতে হবে যে এই যে উন্ডটা হয়েছে যে ঘাটা হয়েছে সেই ঘাটা কিরকম না আর সেকেন্ড আমাকে দেখতে হবে যে এর ভ্যাকসিনেশন স্ট্যাটাস এবার উন্ড যেটা হয়েছে দেখো প্রথম উন্ড দু রকমের একটাকে আমরা বলি ডাটি ইউ মানে নোংরা নোংরা খা আর একটাকে বলা হয় ক্লিন উড মানে সেখানে নোংরা কিছু না জাস্ট কেটে গেছে ক্লিন উড যদি ডাটি উন্ড হয় ডাটি উন্ড মানে সেই কোনো একটা জায়গায় কেটে গেছে কেটে যাওয়ার উপরে প্রচুর পরিমাণে ধুলো বালি ময়লা এই সমস্ত কিছু লেগেছে এবং উনটা এমন একটা জিনিস দিয়ে হয়েছে যার মধ্যে রাস্ট আছে যেগুলো আমরা ধরি বলি মরছে পড়া এই ধরনের কোনো জিনিস দিয়ে হয়েছে এবং উন্ডের ডেপথ মানে যতটা ভিতরে ঢুকেছে পাংচার উন্ড হতে হবে সেই উন্ডের ডেপথ মিনিমাম ওয়ান সেন্টিমিটার হতে তো এই ধরনের উন্ডকে আমরা বলি ডাটি উন্ড সেকেন্ডলি হচ্ছে যদি দেখা যায় যে উনটা হয়েছে সেই উন উনটা হচ্ছে ল্যাসেরেটেড উন ল্যাসেরেটেড উন মানে হচ্ছে যেমন ধরুন কেউ আপনাকে একটা পাথর দিয়ে মারবে তাহলে সেইখানে কোনো ক্লিন কাট উন্ড হবে না কিন্তু সেখানে একটা ল্যাসেরেটেড উন্ড সেই সমস্ত উন্ড কিংবা ধরুন যে উন্ডে অনেক রকম ডেড টিস্যু আছে যেমন বার্ন হয়েছে কোনো পেশেন্টের পুড়ে গেছে এই সমস্ত যদি উন্ড হয় তখন কিন্তু টিটেনাস টক্সয়েড দেওয়ার প্রশ্ন আসছে আদারওয়াইজ একদম ক্লিন কার্টুন সেখানে কোনো রকম কোনো কাদা মাটি কিচ্ছু নেই নাথিং সেখানে গাইডলাইন্স যেটা আমি গাইডলাইন্স কথা বলছি আমাদের দেশের যে গাইডলাইন্স ন্যাশনাল ইউনিয়েশন যেটা আছে ক্লিন কাট উন্ডে কোনো রকম কোনো টিটেনাস টক্সয়েড দেওয়ার প্রয়োজন নেই হান্ড্রেড পার্সেন্ট এই যে ডাটি উন্ডের কথা বলছি এক্ষেত্রে আমার প্রশ্ন আসবে যে আমি টিটেনাস টক্সয়েড দেবো যদি সে টিটেনাসের একটা বুস্টার ডোজ মানে টিটেনাসের একটা শট বা ইঞ্জেকশন পাঁচ বছরের মধ্যে নিয়ে থাকে ফাইভ ইয়ার্স এর মধ্যে নিয়ে থাকে তাহলে তাকে টিটাস টক্সার দেওয়ার প্রয়োজন নেই যেটা প্রয়োজন সেটা হচ্ছে উলটাকে ভালো করে ড্রেসিং করা যদি দেখা যায় পাঁচ বছরের আগে নেওয়া হয়েছে তাহলে তাকে টিটাস টক্সার দিতে হবে

এখন দেখুন যে কোনো ওষুধ যে কোনো জিনিস আমি যদি ছাড়া নি বিশেষ করে কেমিক্যালস যে আমাদের ওষুধপত্রই বলুন বা তো আমি যদি যে কোনো জিনিস নিই সবকিছুরই একটা রিস্ক আছে একটা গেন আছে আমরা যে কোনো ওষুধ দিই যে ধরুন প্যারাসিটামলও যদি দিই তারও কিছু সাইড এফেক্ট আছে এবং গেনও আছে লাভও আছে তো যখন আমরা কোনো ওষুধ দিয়ে আমরা ভাবি যে পেশেন্টের এই ওষুধটা খেলে তার ক্ষতি কতটা হতে পারে তার লাভ কতটা হতে যদি দেখা যায় লাভ বেশি ক্ষতির থেকে তখন আমার ওষুধটা এবার ধরুন আপনার প্রয়োজন নেই ভ্যাকসিনেশনে মানে প্রয়োজন নেই টেটাসনের তাহলে প্রথমত আপনার লাভ তো কিছুই হলো না কিন্তু তার সাইড এফেক্ট আপনি ভোগ করলেন তাহলে রিস্ক ইজ টু গেইন যে রেশিও সেখানে তো আপনি হেরে গেলেন যে অন নেওয়ার কোনো প্রয়োজন নেই যদি নেন তাহলে সেক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে সাইড এফেক্ট আপনি ভোগ করবেন অকারণভাবে ভোগ করবেন তাতে যে আপনার বিরাট কিছু গেইন হবে তাও না হ্যাঁ টিটার স্ট্রকচার থেকে অনেক সময় পেশেন্টের জ্বর আসে ব্যথা হয় কিছু কিছু ক্ষেত্রে খুব কম ক্ষেত্রে হলো অ্যালার্জি রিয়াকশনও তাই সেক্ষেত্রে আপনি শুধু শুধু রিস্ক আমি উঠে যান উষ্ণ ক্ষেত্রে এটা রাখার ক্ষেত্রে বা মজুতের ক্ষেত্রে কোনোরকম কিছু আছে ডেফিনিট ডেফিনিট প্রথম কথা হচ্ছে টিটেনাস টক রাখতে হয় টু টু এইট ডিগ্রি সেন্টিগ্রেড একদম ক্লিয়ার কাট দুই থেকে আট ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে রাখতে তো যদি সেটা দু থেকে আট ডিগ্রি সেন্টিগ্রেডের না থাকে তাহলে সেই টিটেনাস টক সয়েলের কোনো কার্যকারিতা থাকে না কাজে এবার দু থেকে আট ডিগ্রি আপনি রাখবেন কি বাইরে টেম্পারেচার তো রাখতে পারবেন না ডেফিনেটলি আপনাকে ফ্রিজে রাখতে হবে আবার এটাও মাথায় রাখতে হবে আমি কিন্তু টিটেরাস্ট অক্সাইড এর ভায়ালকে ফ্রিজ করব না ফ্রিজ মানে আমি জিরো ডিগ্রিতে নিয়ে যাবো না মানে আমি যদি ফ্রিজে রাখি সেটা ডিপ ফ্রিজে রাখবো না বরফ হয়ে গেলে কিন্তু আর কাজ করবে না আবার আট ডিগ্রি বেশি চলে গেলে কিন্তু কাজ করবে না তাহলে আমাকে দু থেকে আট ডিগ্রিতে রাখতে হবে আমরা যেটা বলি সেটা হচ্ছে যে যেটা ফ্রিজ থাকে সেই ফ্রিজের যেটা সেলফ তাপ সেখানে রাখতে হয় খুব ভিতরের দিকে দেয়াল টাচ করেও রাখা উচিত না তাহলে টেম্পারেচার বাড়বে আর ডিপ ফ্রিজও রাখবে না তো এটাই হচ্ছে রাখার নিয়ম এবার দেখুন গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় ইভেন ওষুধের দোকানে তো অনেকেই জানেনই না যে কিভাবে ডিনার স্টকের চলে যাচ্ছে না চলে যাচ্ছে সেক্ষেত্রে সেক্ষেত্রে ব্যাকআপ রাখতে হয় সবসময় ব্যাকআপ রাখতে হয় যখন আমি কোনো ভ্যাকসিন স্টোর করছি ফ্রিজেতে সব সময় সেখানে ব্যাকআপ রাখতে হয় যে কারেন্ট চলে গেলেও কিভাবে আহ টেম্পারেচারটা মেন্টেন হয় সেক্ষেত্রে কি হসপিটাল থেকে নেওয়াটাই এটা বেশি ভালোভাবে মনে হয় ডিফিনলি হসপিটাল থেকে নেওয়াটাই বেটার যেহেতু সরকার আপনাকে সাপ্লাই করছে

প্রথম থেকে আমার ইচ্ছা ছিল আরামবাগে আমি থাকবো বিভিন্ন জায়গায় অফার এলেও আমি আরামবাগেই আছি এবং আরামবাগেই থাকবো আরামবাগে আমি রেগুলার থাকি দুদিন বাদ দিয়ে শনি এবং সোমবার বাদ দিয়ে দুদিন প্রত্যেক দিনই আরামবাগে উলিমিলা মেডিসিনে আমি চেম্বার করি মোটামুটি বিকেল পাঁচটা পর্যন্ত থাকি তারপর আমি বিভিন্ন জায়গায় বাইরের চেম্বারে যাই যেমন পুতুলপুরে যাই ডোমলে যাই খানাকুলে যাই রাজাকিতে যাই প্রত্যেকদিন একটা জায়গায় যাই সোদপুরে যাই এই সমস্ত জায়গায় চেম্বার করি এই সমস্ত ব্যাপারে যদি জানতে চান তাহলে আপনারা আরামবাগের চেম্বার করতে পারেন একটা অ্যাপাতি ছিল অ্যাপাতি মানে টেলিমেডিসিন আমি করতে চাইছিলাম না তার কারণ হচ্ছে দেখো কোন পেশেন্টের চিকিৎসা মানে চার পাঁচটা ধাপ আছে প্রথম হচ্ছে তার হিস্ট্রি নেওয়া ডেফিনেটলি সেকেন্ডলি হচ্ছে এক্সামিনেশন

তার অ্যানিমিয়া আছে কিনা দেখতেই না পারলাম তার পায়ে ফোলা আছে কিনা দেখতেই না পারলাম তার চিকিৎসা করা খুব ডিফিকাল্ট শুধুমাত্র হিস্ট্রির উপর বেশ করে কিন্তু চিকিৎসা করা ডিফিকাল্ট কিছু কিছু ক্ষেত্রে করা যায় যেমন সাইকিয়াট্রিক ডিজের ক্ষেত্রে খুব সহজে করা যায় কমন জ্বর সর্দির ক্ষেত্রে করা যেতে পারে তো এখন অনেক পেশেন্ট আমার আছে যারা আমাকে এখানে দেখায় পরে বাইরে চলে গেছে তারা আমাকে অনেকে রিকোয়েস্ট করছে যে একটা টেলিমেডিসিন বা একটা ওয়েবসাইট করে দেওয়ার জন্য তো আমি এটা নিয়ে কাজ করছি ভাবছি এটা একটা করবো এখনো পর্যন্ত হয়

और रेस्टोरेंट से